গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি মোটামুটি আছি, কারণ শারীরিক দিক থেকেও জুতের নেই যে বলবো যে শারীরিক দিক থেকে ভালো আছি বাট মানসিক দিক থেকে ভালো নেই, বা উল্টোটা যে শারীরিক দিক থেকে ভালো নেই বাট মানসিক দিক থেকে ভালো আছি। আসলে দুটো দিকই একটুখানি নড়বড়ে হয়ে রয়েছে, ঠিক আছে? তো সেই কারণের জন্যই আর কি। তো এবার অনেকে তোমরা বলতে পারো যে এই তো বলছিলে যে মানসিক দিক থেকে খুব ভালো আছি। দেখো, মানসিক দিক থেকে যেই কারণে বলেছিলাম যে ভালো আছি, সেই কারণে এখনও ভালো আছি। যে চলে গেছিলাম ফিরে এসেছি, সেই কারণে কিন্তু এখনও ভালো আছি, সেই কথাতে এখনও আমি স্টিক আছি। কিন্তু লাইফে অন্যান্য অনেক কারণ থাকে তো, যেগুলো কিনা এতটা টেনশান দেয়, যার জন্য কিনা মনের সাথে সাথে শরীরটাও অকেজো হয়ে পড়ে। তো সেই রকমই আর কি বিষয়। একটা তো টেনশান না, একরকম টেনশান নিয়ে তো আমরা কেউ থাকি না। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। ভাবছিলাম ভিডিও অন করব কি করব না, শরীরটা দিচ্ছিল না যে ভিডিওটা অন করি, ক্যামেরাটা অন করি। তো বাসি কাজ সারা হয়ে গেছে, এখন রান্নাঘরে এসেছি, ভাত বসাবো। আগের দিনে ভিজিয়ে রাখা চাল তিনবার করে ধুয়ে নিয়ে তারপরে এই তো জল নিয়ে পরিমাণ মতন এখন এই যে ভাত বসিয়ে দিচ্ছি, চালটা দিয়ে দিচ্ছি হাঁড়িতে। আগের দিন অর্থাৎ শুক্রবার দিনের ভিডিও তোমরা শনিবার দিন যে পেয়েছো সেখানটায় দেখেছো আমি রান্নাবান্না কিছুই করিনি, কারণ ছিল না। আজকেও প্রয়োজন পড়তো না করার, কারণ জানি ঠিক ওপর থেকে খাবার দাবার চলে আসবে। কিন্তু যেহেতু ওই আমাদের আমরা সপ্তাহে দুদিন ওপর আর নিচে ভিন্ন ভিন্ন দিন নিরামিষ বার মানি, তার জন্য আমাকে আজকে রান্না করতে হবে। তো সেই কারণের জন্যই ভাতটা বসিয়ে দিয়ে আজকে কিন্তু একেবারে ঊর্ধ্বশ্বাসে কাজ করা শুরু করে দিয়েছি। ক্যামেরা খুলে প্রথমে যে ইন্ট্রোটা দিই সেটা দেওয়ারও সময় পাইনি। আর আমার ভিডিও চলাকালীন বা ভিডিও করাকালীন অর্থাৎ ক্যামেরা চলাকালীন আমি দেখেছি দুটো ফোন এসেছে। একবার মা ফোন করেছে, তখন বাজে 9:30, আর আরেকজন সমান্বিতা দিভাই ফোন করেছিল। তো সেই ফোনটা আমি টেরই পাইনি। তো পরে দেখেছিলাম যে সমান্বিতা দিভাই ফোন করেছে। তো যাই হোক, পরে দুজনের সাথেই কথা হয়েছে, মার সাথেও কথা হয়েছে আর দিদিভাইয়ের সাথেও কথা হয়েছে। তো শনিবার নিরামিষ, তো সেই কারণের জন্য আগের দিন রাত্রেবেলায় ডিসাইড করে রেখেছিলাম কি রান্না করব। তো সেই কারণের জন্যই দেখো প্রথমে এই পটলগুলো বের করেছি। পটল ভেন্ডি একসাথেই ছিল, তো একটা পোটলা নিয়ে আসলেই হয়ে গেল, হয়ে গেছিলো। তো প্রথমে ভেন্ডি কয়েকটা আইডিয়া করে বের করে কেটে নিয়েছিলাম। তারপরে যেন মনে হলো যে না, দুপদ তো একটু হয়তো কম হয়ে যেতে পারে। তো বাদ বাকি যে ভেন্ডিগুলো ছিল সেগুলো বের করে ধুয়ে নিয়ে আমি কাটা শুরু করে দিয়েছি। আজকে কিন্তু ভেন্ডি আলু ভাজা করব না, ভেন্ডি আলু মশলা করব। মানে আমি যেরকম করি মশলা দিয়ে। আজকে শুধু ধনেপাতাটা মিসিং ছিল, বাট ওই তো ভেন্ডি কেটে নিয়ে বারবার কিন্তু আমি বটি ধুই, কারণ এতটাই লোট লোট হয়ে যায়, যার জন্য অন্য সবজি কাটতে গেলে অসুবিধা হয়, খুবই অসুবিধা। আর আমার গার মধ্যে খুব গিনগিন করে, সেটা তোমরা জানো যে আমার গিনগিনানি পিতপিতানি একটু বেশি। তো সেই কারণের জন্য আমি বটিটা ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে নিয়ে এই যে এবার সকালবেলা কি দিয়ে খাবো, দুই পদ তো রান্না করছি, ভেন্ডি আলু চচ্চড়ি আর হচ্ছে তোমার পটল দিয়ে একটা আইটেম করব, তো সেটাও তোমাদেরকে বলবো। কিন্তু সকালবেলা কিছু দিয়ে তো খেতে হবে, তো তার জন্য এই যে দেখো ভাজা বসাবো, তাই প্যানটা বের করে নিলাম। আর এটার মধ্যে ভেন্ডি আলুর তরকারিটা করব। তো আগের দিন তিলের বড়া গরম করেছিলাম, তোমাদের আশা করি মনে আছে। সেই তেলটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে বাটিতে রেখে দিয়েছিলাম। ছাঁকনি দিয়ে না ছাঁকলে পরে ওই তিল সহ চলে যেত। আর যেই ওই বেঁচে থাকা তেলটা আমি প্যানের উপরে ঢেলেছি, অমনি তিলের গন্ধ বেরিয়ে গেছে। তো যাই হোক, ওইটুক তেলে তো আর হবে না। তারপরে আরও একটুখানি তেল অ্যাড করলাম। আর তারপরে এই লবণ হলুদ মেখে রাখা বেগুনগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে রেখেছি। এখন এই তেলের মধ্যেই কেটে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। আগে হলুদ দিইনি, তো সেই কারণের জন্য একটুখানি ছিটে আসছিলো, তাই একবারে সব ঢেলে দিলাম। এখন আমি লবণ আর হলুদ অ্যাড করে এটাকে ভালো মতন ভাজা হতে দেবো। আর আবার চলে যাব সবজি কুটতে। পটল পোস্ত করব, ঠিক আছে? পটল পোস্ত করব। আলু পটলের তরকারি আমি একেবারেই সহ্য করতে পারি না এখন আর। আগে এত ভালো খেয়েছি, এত খেয়েছি যে এখন আর ভালো লাগে না। দেখবে কোনো জিনিস অতিরিক্ত, সে যাই হোক না কেন, অতিরিক্ত করলে পরে সেই জিনিসের উপর থেকে ভক্তি উঠে যায়। তো আমারও সেরকমই হয়েছে আর কি। কিন্তু সোয়াবিনের উপরে আমার কোনোদিনও ভক্তি ওঠেনি আজ পর্যন্ত। আমাকে যদি তুমি সপ্তাহে 3 দিনও সোয়াবিন দাও, আমি কিন্তু আরামসে ভালোবেসে খেয়ে নেবো, আনন্দ করে খেয়ে নেবো। তো যাই হোক, এদিকে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে যাব ওইদিকে পটল কাটতে। আবার ভেন্ডির আলু কাটতে হবে, এরকম লম্বা লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাই যেমন আলু হয় সেরকম দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ভেন্ডির আলু কুটে নিয়েছি, আর অর্ধেক ভাজাও হয়ে গেছে। আর এখন এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে মশলা আছে টমেটো আর লঙ্কার পেস্ট, ঠিক আছে? আর এর মধ্যে যা যা মশলা দিতে হয় সেগুলো অ্যাড করব, যেরকম কিনা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, এগুলো তো কমন। আর চিনি, এটা তো হবেই। নিরামিষ তরকারিতে একটুখানি মিষ্টি না হলে ভালো লাগে না। তো চলো এক এক করে সমস্ত মশলাগুলো আমি অ্যাড করে দেবো। আর দেখবে একটা জিনিস হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো খেয়াল করেছো, লঙ্কার গুঁড়ো দিতে গিয়ে এই প্যানের তোমার হচ্ছে হাতায় বেঁধে, হ্যান্ডেলটা, হাতা তো না, হ্যান্ডেলটায় বেঁধে লঙ্কার গুঁড়ো পড়ে গেছে, গ্যাস ওভেনের উপরে পড়েছে, তারপরে স্ল্যাবের উপরে পড়েছে। তো সেটা দেখেই আমি বলছিলাম যে হায় রে ভগবান, জ্বালাতন। তো এরকমটা হয় তাড়াহুড়ো করতে গেলে, এরকমটা হয় বেখেয়াল বশত। এর আগেও কিন্তু আমি ফ্ল্যাটে থাকতে এই প্যানে প্রচুর রান্না করেছি, তোমরা দেখেছো, কিন্তু তখন কিন্তু এরকম হয়নি। আজকে হয়ে গেল, কিছু করার নেই। চলো এটাকে এখন ব্যবস্থা করব। আর এটা ব্যবস্থা না করে অন্য কোনো কাজ আমি করতেও পারবো না। তো এর মধ্যে পরিমাণ মতো নিজে এখন লবণ দিয়ে দিচ্ছি, এরপরে দেবো চিনি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরে এটার ব্যবস্থা করছি। দাঁড়াও।
খুন্তি দিয়ে আরও একবার দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম একদম মোমের মতন গলে গেছে। তো এর মধ্যেই আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে ভালো করে করব, মেখে নেব আর কি, মিশিয়ে নেব। আর ওই পাশে দেখো ওভেনটা জ্বলছে, ওখানটায় কিন্তু ওই পাশের কড়াইতে কিন্তু আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমাদেরকে আশা করছি মনে হয় আমি পরে দেখিয়েছি। চলো এটার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে মনে হয় জল অ্যাড করেছি না করিনি, আমার সঠিক মনে নেই, আমার মনে হয় করিনি। না না না, এটার মধ্যে আমি কোনো রকম কোনো জল অ্যাড করিনি, পটল পোস্ততে জল অ্যাড করেছিলাম, এটার মধ্যে করিনি। এটা এইভাবেই ঢেকে দেবো, ঠিক আছে? চলো এটা হতে থাক। এই যে গ্যাসটা কমিয়ে দিলাম, এবার ঢেকে দেবো, এটা হতে থাক। হ্যাঁ, এইবার আমার শান্তি হলো। মাথায় চলছিল কতক্ষণ এটা পরিষ্কার করবো, তো যেই পরিষ্কার করে নিলাম অমনি তাও দেখো যে গ্যাসের যে নখটা রয়েছে না, ওই নখটার মধ্যেও লেগে রয়েছে লঙ্কার গুঁড়ো। সেটাকে পরে যখন গ্যাসটা পরিষ্কার করেছিলাম, ওভেনটা, গ্যাসটা না, গ্যাস ওভেনটা যখন পরিষ্কার করেছিলাম তখন কিন্তু ওটা মনে করে মুছে নিয়েছিলাম। আমি দেখছিলাম, তখনই দেখছিলাম, তারপরে আর ইয়ে করিনি, কারণ যেহেতু রান্নাবান্না হচ্ছিলো তাই আর হাত দিইনি, পরে কিন্তু আমি ঠিক মুছে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমার অবস্থা, মানে কোনো কিছু হয়ে থাকলে সেটাকে না পরিষ্কার করা পর্যন্ত শান্তি নেই। ভালো, একদিকে ভালো, ঘর বাড়ি পরিষ্কার থাকে, পিতপিতানি বউ থাকলে ঘর পরিষ্কার থাকে। আর এই দিকে দেখো, এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত গড় দিয়ে এই ওভেনটা ফাঁকা করে নিয়ে এইদিকে কিন্তু আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এদিকে হয়তো ভয়েস ওভার দেওয়ার সময় একটুখানি আওয়াজ পেতে পারো, কারণ কাটাকাটি চলছে তার জন্য। তো বন্ধুরা দেখো, এই যে ভেন্ডি আলুর চচ্চড়ি কিন্তু আমার রেডি। তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় লাগছে। তো ভেন্ডি আলুর চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, এই যে বন্ধ করে দিলাম। আর এখন একটুখানি ঢেকে রাখবো, ঠান্ডা হোক একটুখানি, তেলের চিরবিরানিটা কমুক, তারপরে আসছি এদিকে। আর এই যে দেখো পটল পোস্তও কিন্তু আমার রেডি, কি অসাধারণ কালার এসছে, খেতেও কিন্তু ঠিক এরকম কালারটা যেরকম দেখতে পাচ্ছ তোমরা, ঠিক সেরকমই কিন্তু খেতেও হয়েছিল, নিঃসন্দেহে বলতে পারি, কারণ তোমার ভয়েস ওভারটা কিন্তু আমি পরে দিচ্ছি, ঠিক আছে? তো
তো দেখো বন্ধুরা, সবাইকে খাইয়ে দাইয়ে বরকে কাজে পাঠিয়ে এই আমি এখন খাবার নিয়ে বসলাম। বেগুন ভাজা, তেল, কাঁচা লঙ্কা আর লবণ। লঙ্কাটা বেশি নিয়েছি কারণ ঝাল যদি কম হয় তাই। আর এখন কটা বাজে দেখো, 11টা।
পুরো 11টা 1 বা 2। আর এই আমি এখন খাবার নিয়ে বসলাম, চলো খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো, সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে রান্নাঘর খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার, না প্রথমে পরিষ্কার করেছি তারপরে গুছিয়েছি, পরিষ্কার করে গুছিয়ে চাল ভিজিয়ে থালা দিয়ে ঢেকে এইদিক সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে মেঝে মুছে নিয়ে তারপরে কিন্তু এই যে লাইট বন্ধ করে আমি বেরিয়ে যাব এবার।
তো বন্ধুরা সকাল থেকে এই ক্যামেরার সামনে আমি আসলাম, এখন বাজে 1:30। আমি ভাত বসাতে যাব, আর এখানে বসেছিলাম কারণ আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য দুটো তিনটে কমেডি শর্টস বানালাম। আর এখন যাচ্ছি ভাত বসাতে। দেখো শর্টস ভিডিও বানাই শুধুমাত্র নিজের মন ভালো রাখার জন্য, আর তোমাদেরকে তোমরা যারা দেখো আর কি, তোমাদের মন ভালো হয়ে যায় সেই কারণে। এই শর্ট ভিডিও থেকে তারপর আমার ভিউজ এই চ্যানেলে একেবারেই হয় না, শর্টস ভিডিওতে বলছি, ওই 1000, 2000, 1500 এরকম হয়। তো শর্ট ভিডিওতে ওখান থেকে ইনকাম ওই পুরোপুরি না এর বরাবরই হয়। কিন্তু আমি তাও আমার সারাদিনে যদি 5 থেকে 7খানা যদি কমেডি ভিডিও না ছাড়ি, কমেডি শর্টস না ছাড়ি, আমার মন যেন শান্ত হয় না। ছাড়লাম না, ছাড়লাম না, ভিডিও ছাড়লাম না। কোনো কোনো সময় নিজের ভিডিওগুলো নিজে খুলে খুলে দেখি, আনন্দ পাই, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সকাল থেকে ক্যামেরার সামনে একবারও আসিনি, তাই ভাবলাম ভাত বসানোর আগে একবার আসি। ভেবেছিলাম সমস্ত কাজ টাজ করে নিয়ে তারপরে ভিডিও করব, মানে সামনাসামনি এসে দুটো কথা বলবো। আমি রান্নাঘর মুছে বেরোচ্ছি, তখন দেখি মলিনাদি অলরেডি চলে এসছে। তো মলিনাদি ঘরটার মুছে টুছে দিয়ে গেল, আর তারপরে গিয়ে আমি ভিডিওটাকে এডিট করলাম, এডিট করে টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পাবলিক করলাম, ব্লগ ভিডিওর কথা বলছি, ঠিক আছে। তো ওর জন্য একটুখানি দেরি হয়ে গেল, ওই করে নিয়ে তারপরে একটুখানি বসেছিলাম। আর একটা 5 টাকা দামের লেজের প্যাকেট 2 দিনে শেষ করলাম। গতকালকে খুলেছিলাম শর্ট ভিডিও করতে করতেই, তোমরা দেখবে যারা তোমরা আমার শর্ট ভিডিও দেখেছো, তা সেখানটায় আমি এরকম দুটো ভিডিওতে দেখা গেছে যে আমি লেজ খাচ্ছি, ওই প্যাকেটটা আজকে বাদ বাকিটা শেষ করলাম। 5 টাকার প্যাকেটে মনে হয় 5টা বড় বড় লেজের টুকরো থাকে, হয়তো দুটো তিনটেকে ভেঙে দেয়, কিন্তু 5টার বেশি, 5-6টার বেশি থাকে না। তো চলো যাই ভাতটা বসিয়ে, তারপরে আবার যদি দেখি কমেডি শর্টস করার মতন থাকে তাহলে করব, আর নতুবা আবার রাত্রেবেলা করব, সন্ধ্যেবেলা চাটা খেয়ে নিয়ে তারপরে। তো বন্ধুরা দুপুরের খাবার নিয়ে হাজির। এই যে এখানটায় নিয়ে নিলাম মশলা ভেন্ডি, আর এখানটায় নিয়ে নিলাম 2 পিস পটল পোস্তর পটল। আমি পটল পোস্ত নিরামিষ করি, মানে পেঁয়াজ ছাড়া করি আর কি। আর ওপরে কিন্তু মানে শাশুড়ি মা কিন্তু আমি আসার পরে দেখেছি যে পটল পোস্ত পেঁয়াজ দিয়ে করে, কিন্তু আমি এইভাবে করি, আর এটাও খারাপ লাগে না খেতে, কর্তামশাইও ভালো খায়। তো চলো খেয়ে নিই। আর এই এক পিস লেবু।
বন্ধুরা, 4:25 বাজে, 4:25 বাজে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে 3:30-র মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করলাম, করে থাম্বনেল বানানো কমপ্লিট, কিন্তু এখনও টাইটেল বানাইনি, কারণ টাইটেল এখনও বানাতেই পারিনি, কারণ ভিডিও এখন এক্সপোর্ট হচ্ছে সবে, আপলোডে না বসিয়ে তো আর টাইটেল বানানো যায় না। তো সেই কারণেই বললাম টাইটেল এখনও বানাতে পারিনি। তো একটা লেবু বাকি ছিল, সেটা স্নান করার কিছুক্ষণ আগে, মানে ভাত বসিয়ে তারপরে লেবুটা খেয়ে নিয়েছি, কারণ ওই দুপুরবেলা ভাত খাওয়ার পরে না লেবু খাওয়া সাথে সাথে ফল খাওয়াটা উচিত না, তো তার জন্য ওই সময় খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো এখন ওই দুটো লাইটই জ্বালিয়ে নিয়েছি। আর মাঝখানে কারেন্টও গেছিলো, একবার কারেন্টও গেছিলো, তাই ইনভার্টারের লাইনটা দিয়েই রাখি। তো ঠিক আছে, চলো এখন একটুখানি শুই। আর শুয়ে <laughs> শেষ হবে না, কারণ শুয়ে ওই ভিডিও আপলোড হবে, আপলোড হলে পরে চেকিং চলবে, অনেক সময় লাগবে। তো ঠিক আছে, চলো আবার তাহলে পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এই তো চা নিয়ে বসে পড়লাম। বললাম না মন মানসিকতা খারাপ, তাই তোমাদের সামনে আর বারবার আসছিও না। এক মুঠ নিমকি নিয়েছি আর নিয়েছি বিস্কুট। তো এই নিমকি খাওয়ার ফল আসছি, ফল নিয়ে আসছি।
তো বন্ধুরা, 11টা বাজতে 5 মিনিট বাকি। সন্ধেবেলা চাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু তারপরে আর আসো, আসো। কিন্তু তারপরে আর কোনো কিছু শেয়ার করিনি, কারণ আমি শুয়েছিলাম, প্রচণ্ড পেট ব্যথা করছিল, প্রচণ্ড পেটে ব্যথা করছিল, প্রচণ্ড পেটে ব্যথা করছিল, এখনও করছে। তারপরেও শেরুকে খাওয়ালাম, আমি একটুখানি কিছু খেলাম, কারণ আজকে বরের বাড়ি আসতে আসতে, এই তো, এই তো, আজকে বরের বাড়ি আসতে আসতে 11:30 বাজবে, ঠিক আছে, 11:30, 11:45 বাজবে। তো তার জন্য আমি আগে খেয়ে নিলাম আজকে। আর এত পেটে ব্যথা করছে কি বলবো, আসলে কয়টা দিন ধরে খাওয়া দাওয়ার একটুখানি উল্টোপাল্টা হয়েছে, ঠিক আছে, তো তার জন্যই হয়েছে। আরও আজকে ভেন্ডি খেয়েছি না, নাড়া দিয়েছে একদম। তো এই যে আমি ভিডিওটা সবে অন করেছি, বারান্দায় ছিল, টুকুস করে চলে আসছে, তোমাদের দেখাবে তাই, তোমাদের দেখাবে তার জন্য চলে আসছে টুকুস করে আমার সোনা ছেলেটা। এই তো, এই তো দিচ্ছি তো, দেখো ঠ্যাং উঁচু করে রাখছে, পা উঁচু করে রাখছে নিজের, যাতে করে আমি হাত সরানোর সাথে সাথে আমারে আবার ডাকতে পারে যে দাও চুলকে দাও। এটা আমার এনার্জি ডোজ, এটা আমার এনার্জি ডোজ। দেখো সবসময় আবার হাত দিয়ে ডাক, মানে সামনের পা দিয়ে ডাকে না, মুখ দিয়েই বেশি নেয়। আর দিতে পারবো না আমি, আর দিতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। এই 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 যে কোনো একটা, এই আমার ওড়নাটা নিয়ে এখন করবো। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে আজকে, আর আমি আর দিতে পারবো না। ভয়েস ওভার কালকেই দেবো, কারণ ভয়েস ওভার দেওয়ার জন্য মাথা সোজা করে রাখতে হবে, আমার মাথা সোজা থাকছে না। আমি শুয়েই ছিলাম সন্ধ্যার থেকে, আজকে শুয়েই ছিলাম। প্রথমে একটুখানি বাবা, প্রথমে একটুখানি প্রথমে একটুখানি তৈরি হলাম, ইয়ে করবো কি যেন বলে তোমার, আরে বলো না, শর্ট ভিডিও করব, কিন্তু হয়নি, করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।